নিন, আজকে ভিডিও করতে এসেছিলাম সোমেনদার বাড়িতে। সোমেনদার বাড়িতে ভিডিও করতে কিছু চেন্নাই বার্ড লাইন সঙ্গে আন্ধ্রা বার্ড লাইনের ম্যাড্রাসি পায়রা দেখাচ্ছিলাম। ওখান থেকে গিরিবাজ পায়রাও তৈরি হচ্ছে নাকি কি পায়রা?
না দাদা, গিরেবাজ নয় এগুলো, গিরেবাজ পায়রা ম্যাটার না, এগুলো হচ্ছে দিল্লি লাইনের পায়রা, হচ্ছে দিল্লি লাইনের কালদুমা পায়রা, পুরো গিরেবাজ মতনই লেজের কালার, ঠিক আছে। কালদুমা পায়রা সচরাচর এরকম বাঁধা লেজ কালো পায়রা দেখা যায় না।
প্রথমে একটু মানে আইডেন্টিফাই করে দিন ম্যাড্রাস না গিরিবাজ এটা।
এটা ম্যাড্রাস পায়রা,
দেখুন, একটু দেখান দেখান পায়রা দেখান, জাস্ট কোয়ালিটি দেখুন। কোথাকার পায়রা বললেন দাদা?
এগুলো চেন্নাই বিটের পায়রা,
দেখুন জাস্ট পায়রার কোয়ালিটি দেখুন। এটা কি শখ পারপাস না ডিস্ট্রিবিউট করা যাবে?
ডিস্ট্রিবিউট করা যায়।
নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Nine double three zero eight one four eight seven three.
বেবির রেসপন্স কেমন পা পেতে পারি?
Normally normally সাত আট ঘন্টা নর্মালি, এসব পায়রা নর্মালি
মানে আমি যদি টেক কেয়ার করি, খাওয়া দাওয়া ফুড টুড দিই।
খাওয়া দাওয়া করে আরও আরও একটু বেশি দিয়ে দেবে, আরও বেশি দিয়ে দেবে, দশের গায়ে দিয়ে দেবে পায়রা এই পায়রা।
দেখুন ফুল ভিডিও দেখুন, কথা হবে এরকম পায়রার সাথে সাথে এরকম অনেক পেয়ার আছে, দেখতে পাচ্ছেন অনেক পেয়ার আছে। যোগাযোগ করবেন, কথা হবে। চলুন ফুল ভিডিও দেখা হচ্ছে।